নমস্কার বন্ধুরা, বিশাখা কিচেন ভিলেজ ফুডে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের দেখাবো malpua বানিয়ে সুজি দিয়ে, চালের ঝামেলা ছাড়াই সুজি দিয়ে কম সহজেই বানানো যাবে আর কম সময়ে অল্প খরচে। দেখতে থাকুন প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা। দুধটা একটু গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো চিনি, পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার সুজি দিয়ে দিচ্ছি। এইভাবে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট হয়ে গেছে, দেখুন সুজিগুলো কত সুন্দর ফুলে উঠেছে। এবার দিয়ে দিচ্ছি ঝোলা গুড়, খুব সুন্দর একটা কালারও আসবে। তেলটা গরম হয়ে গেছে, এবার একটা একটা করে ছেড়ে দেব।
করতেছি।
দেখুন কত সুন্দর ফুলে উঠেছে সুজির মালপোয়া। আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন।
আমার কর্তব্য বলা, তুমি।
আমার পাপা কই রে পাপা? দেখুন কত সুন্দর ফুলে উঠেছে সুজির মালপোয়া। দেখুন রেডি হয়ে গেছে সুজির মালপোয়া। আমি আরও ভেজে নেবো পরে, আমি দেখাচ্ছি। আপনারাও ঠিক এভাবে বানিয়ে খেয়ে দেখবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুকের পেজটা ফলো করে দেবেন।